নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পার্ট 1 তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি, সেকেন্ড পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরীতে আমরা বসে আছি, স্নান করে আমরা বেরোবো সাক্ষী গোপাল দেখতে। আগেরবারও গিয়েছিলাম, তবে আমরা খাওয়া দাওয়া করে একেবারে বেরোবো, সেই জন্য আমাদের একটু দেরি হয়েছে। আমরা লাঞ্চটা সেরে নিচ্ছি, লাঞ্চটা সেরে নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব সাক্ষী গোপাল দর্শনে। তবে কাল বৃষ্টি খুবই ছিল, আর আজ বৃষ্টিটা একটু কম আছে, তবে মেঘ কিন্তু বেশ ভালোই আছে আকাশে। আমরা থালি নিয়ে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই থালিতে কি কি ছিল, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। থালিতে ছিল ঢ্যাঁড়স ভাজা, ডাল, পোস্ত, পটলের তরকারি, চিকেন, এই যে দেখতেই পাচ্ছ, আর ছিল পাঁপড়, দই, চাটনি আর একটা মিষ্টি। এই ছিল আজকে আমাদের থালি। এটা খেয়েই আমরা বেরিয়ে পড়ব সাক্ষী গোপালের জন্য। আমরা সমস্ত রেডি হয়ে গেছি, 12:30 বেজে গেছে, দেরি হয়ে গেছে। আমি আর ড্রেস চেঞ্জ করিনি, একই ড্রেস পরেই যাচ্ছি, কিন্তু আমার ননদ ড্রেসটা চেঞ্জ করে নিল, বললো আমরা তো ওখান থেকে আবার একটু বেরোবো, সেই জন্য। যাই হোক, আমরা সাক্ষী গোপালের দিকে এখন যাচ্ছি। তবে যেতে যেতে যা দেখলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। রাস্তাটা বেশ ভালোই ছিল, কিন্তু প্রচুর মেঘ। আমি এখানে একটু ভয়েস দিয়েছিলাম, ভয়েসটা ঠিকঠাক হয়নি বলে আমি নিজেই এখন সাক্ষী গোপালের মন্দিরে যাওয়ার সময় তো রাস্তায় দেখছি প্রচুর মেঘ হয়েছে, আকাশ পুরো কালো। রাস্তায় মোটামুটি থমথমে ছিল, না ঝড় না বৃষ্টি, কিন্তু আকাশে প্রচুর মেঘ। আমরা যখন ওখানে গিয়ে পৌঁছালাম তখন তো ভেবেছিলাম ভালো করে ভিডিও করতে পারবো কিনা, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা জানি না। দেখো আকাশটা দেখেই বুঝতে পারছো প্রচুর মেঘ। আমরা যখন সাক্ষী গোপালে গিয়ে পৌঁছলাম তখন নামতে পারছিলাম না, কেননা এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে ওখানে নেমে যে ভিডিও করব সেটা করা যায়নি, বাইরে থেকেই দেখেছিলাম। আর এখানে হচ্ছে সাক্ষী গোপালে যখন নৌকা বিহার হয়, এই পুকুরটার মধ্যেই কিন্তু ওই যে মন্দিরটা ঘিরে ঘোরানো হয় নৌকা বিহারে। দেখো কীরকম বৃষ্টি, গাড়ি থেকে নামাই যাচ্ছে না। আমি বাইরে থেকে একটু দেখিয়ে দিলাম মন্দিরটা, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। বাইরেটা আমি যদিও দেখাতাম, সেটা দেখাতে পারলাম না। আমরা এবার বেরিয়ে চলে এসেছি পুরীর মন্দিরের কাছে। এই যে চৈতন্য পুরীর, এটা হচ্ছে ল্যান্ডমার্ক চৈতন্যদেবের। এই চৈতন্য, যেহেতু আমরা বাড়ি ফিরবো সেই জন্য আমাদের কিছু খাজা আর কিছু জিনিসপত্র কেনাকাটার ছিল, সেগুলোও করেছি, সেগুলোও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এখান থেকে আমরা খাজার দোকানে যাব, সেখান থেকে আমাদের খাজাগুলো কিনতে হবে। এগুলো সমস্ত দোকানগুলো দেখিয়ে দিই একবার। এখান থেকে আমরা ছোটোখাটো জিনিসগুলো যেগুলো গিফট দেওয়ার সেগুলো কিনে নিয়েছিলাম। আর কি সুন্দর Jagannath এর ফটো, দেখতেই খুব ভালো লাগছিল। আর দোকানগুলোতে এত সুন্দর করে সাজানো। পুরীর মন্দিরে যেগুলো আগে আমরা দেখেছিলাম দুপাশে দোকান ছিল, সমস্ত ভেঙে দিয়েছে, রাস্তা অনেক চওড়া করে দিয়েছে, আর অনেক দোকানপাট তুলেও দিয়েছে। আর এখানে দেখো সমুদ্রের ধারে সব বিক্রি হচ্ছে, এগুলো দেখতে দেখতে গেলাম। আর এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব, যেগুলো গিফট দেওয়ার আছে, নিজেদেরও কিছু কেনার আছে, সেগুলো কেনাকাটা করে তারপর আমরা হোটেলে যাব। সকালবেলা কিন্তু বেরোবো আমরা Konark Mandir দেখতে, সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমাদের গুছিয়েও নিতে হবে, কেননা আমরা পরের দিন সকালবেলা আমাদের 10টায় বেরোনো, সেই জন্য আমরা ডিনারটা আগে সেরে নেব। ডিনারটা করতে চলে এসেছি রাত্রিরে, কেন সকালবেলা আমরা সব গুছিয়ে রাখবো। সকালবেলা আমরা Konark মন্দিরে যাব, পরের দিন কিন্তু সকালবেলাই আমাদের বেরোনোর আছে। আমরা রাত্রিবেলা এখানে চাইনিজ খেয়ে নিয়েছিলাম, রাতে আর কোনো ভাত রুটি খাইনি, চাইনিজ অর্ডার দিয়েছিল। এখানে আমরা চাইনিজ খেয়ে সকালবেলা বেরিয়ে পড়বো Konark মন্দিরে। সকালবেলা রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি, আর গিয়ে ভিডিও করতে পারিনি, সেই জন্য একেবারে Konark মন্দিরে নেমে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে ওখানে গাড়িটা অনেক দূরে রাখতে হয়, তারপর অনেকটা রাস্তা এখন হেঁটে যেতে হয়। আগে অনেকবার এসেছি Puri, আসলে এখন আর এইসবগুলো সাইট সিন করি না বলে ভুলে গেছি এদিককার কোথায় কী ছিল। সবই আমাদের ঘোরা যদিও, তবু এখন যেন নতুন লাগছে, অনেক বছর পর এই Konark মন্দিরে এসেছি। খুব সুন্দর দুদিকে দেখছি দোকান বসিয়েছে, গেটটাও অন্যরকম লাগছে দেখতে। দুদিক দিয়ে আসা যায়, এটা দিয়ে গাড়ি রাখা যায়, আর ওই দিক দিয়ে মনে হয় আর একটা রাস্তা, আমরা এই দিক দিয়ে এসেছিলাম। এখানে দেখো গেটটা, এখান থেকে ঢুকতে হবে। কিছুটা যাওয়ার পর কিন্তু টিকিটের একটা কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কাটতে হবে। আগে কিন্তু আমরা যখন ছোটোবেলায় আসতাম এসব টিকিটের কোনো ব্যাপার ছিল না, সবাই সব কিছু ঘুরেই দেখতে পারতো, কিন্তু এখন দেখছি এখানে সব টিকিটের ব্যবস্থা। যাই হোক, টিকিটটা ওরা কাটছে আর আমরা একটু ভিডিও শ্যুট করে নিলাম, ননদ আর আমি দুজনে মিলে একটু হাঁটছি আর গল্প করতে করতে যাচ্ছি। বলছিলাম আগে আমরা আসতাম, এখানে কিন্তু এইসব ছিল না। যাই হোক, প্রচুর লোক এসেছে, ভিড়। আমরা এবার গেটের কাছাকাছি চলে এসেছি, ওরা টিকিটটা নিয়ে আসবে, তারপর আমরা ঢুকবো। যাই হোক, ভেতরটাতে তো ঢুকে গেছি, কিন্তু গেটটা আমরা ওখানে যে টিকিট কাটবো সেই জায়গাটা ঢোকার আগের থেকে দেখো আকাশে সূর্যটা পুরো কটকটে রোদ। ওই যে ভেতরটায় ঢুকে গেছে, মন্দিরটা দেখা যাচ্ছে, কিন্তু গেটটা ওই যে ওখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে গেট, ওখানে টিকিটটা এই যে এই জায়গাটায় টিকিটটা দেখাতে হবে, তারপর গিয়ে আমরা ঢুকবো। ওরা এখনও আসেনি বলে আমরা এখানে একটু ভিডিও করছি।
চারিদিকটা একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর চারিদিকে গাছ লাগানো, পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে সবুজ, খুব ভালো লাগছিল দেখে। দেখে নাও চারিদিকটা। এবার আমরা ঢুকবো। মোটামুটি টিকিট কাটা ওদের হয়ে গেছে, ওরা আসছে। আমরা তো ছজন ছিলাম, ছটা টিকিট একসাথে নিয়ে ঢুকে পড়লাম মন্দিরের গেটটা দিয়ে। দেখো ঢুকছি, পাথরগুলো সত্যি এত সুন্দর কারুকার্য করা। আমি কাছ থেকেও কিছু দেখিয়েছি, যতবারই দেখি না কেন যেন মনে হয় নতুন, খুবই ভালো লাগে। চারিদিকটা কি সুন্দর, পুরো গ্রিন। আর সেই কোনারকের মন্দির, চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো। আর বাইরে থেকে যারা এসেছে তারা সব বুঝিয়ে দিচ্ছে কোথায় কি আছে। চার পাঁচটা দল এরকম ভাগ হয়ে গেছে। দেখো কাছ থেকে দেখো মন্দিরের কাজগুলো সত্যি অপূর্ব সুন্দর, খুব ভালো লাগছিল। জানি না আবার কবে আসতে পারবো, কেননা আমরা শুধু Puri তে আসলে Jagannath মন্দির দর্শন করে পুজো দিয়ে আমরা ফিরি। এবারই আমরা Konark মন্দিরে এলাম, কেননা বৃষ্টিটা আজকে কম ছিল। আর সাক্ষী গোপালেও যাই, এই দুটো জায়গায় এবার আমরা ঘুরে নিয়েছি। সাক্ষী গোপালটা আগের বারও গিয়েছিলাম। দেখো কাজগুলো এত সুন্দর নিখুঁত, মনে হচ্ছে যেন সূর্যটা ওপরে রয়েছে। আর মন্দিরটা দেখো এখানে যতটা পেরেছি আমি ভিডিও করতে ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি পুরোটাই ক্যাপচার করতে পেরেছি। এই দিকটা ভাঙা, এদিকটা দিয়ে উঠতে দিচ্ছে না। মন্দিরটা চারিদিক ঘুরে নিলাম। আর এদিকটায় বসে কিছু ফটোশ্যুট করে নিল ওরা, আমরাও করেছি, সবাই একসাথে করেছিলাম। আর ওদের এখানে লোক থাকে ফটো তুলে দেওয়ার, ওনাকে দিয়েও ফটো তুলে নিয়েছিলাম। ওইটা একটা স্মৃতি, বড় করে ছবি রেখে দেয়া। আর এই যেগুলো ভেঙে গেছে এখানে না, ওরা পাথরগুলোকে কি সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে। ভাঙা পাথরগুলোকে যেগুলো ভেঙে টুকরো টুকরো ওপর থেকে পড়ে যাচ্ছে সেগুলোকে ওরা সংরক্ষণ করে এই পাশে রেখে দিয়েছে। আর সেই রথের চাকা, Puri র রথের চাকা তো এই মন্দিরের গায়ে সব দিকেই লাগানো আছে, অপূর্ব। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে থাকি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার তোমরা করতেই পারো। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলছি তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, যেহেতু আমি একটা ভিডিওতেই সব কিছু অল্প অল্প করে দেখিয়ে দিয়েছি, সেই জন্য আমাদের মোটামুটি Konark Mandir ঘোরা হয়ে গেল।
মন্দিরটা তো অনেকটা বড় জায়গা নিয়ে আর অনেকটা ঘুরতে হয়, সেই জন্য পুরোটা ঘুরে ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে। আমি অল্প অল্প করে সমস্ত মন্দিরটাই কিন্তু ভিডিও করে নিয়েছি আর তোমাদেরকে পুরোটাই শেয়ার করে দিলাম। যেটুকু আমি তুলেছিলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই জায়গাটায় সূর্য যে দেবতার একটা পাথর রেখে দিয়েছে, এখানে সবাই পয়সা দিচ্ছে, ওখানে সূর্য দেবতাকে রাখা আছে বলছে। ওই যে ছোট্ট একটা দেখতে পাচ্ছ, যতটা পেরেছি ক্যাপচার করেছি দেখো। আর সবাই এখানে ছুঁড়ে ছুঁড়ে পয়সা দিচ্ছে। এটাই হচ্ছে সূর্য মন্দিরের সূর্য দেবতা। আর বাদবাকি সমস্ত মন্দিরটা ঘিরেই এরকম মূর্তি আঁকা, এত সুন্দর। আর সব কিছুটাই পুরো পাথরের। আর যেখানে সূর্যের প্রথম কিরণ এসে পড়ে সেই জায়গাটাও তোমাদেরকে দেখালাম। ওই যে ছোট্ট একটা কালো মন্দিরটার মাঝখানটাতে থাকে। আর পুরো মন্দিরটা দেখো দূর থেকে এইরকম, দূর থেকে ওই যে মন্দিরটা, এইটুকু মন্দির দেখে মনে হচ্ছে, কিন্তু যখন ঘুরেছি বেশ অনেকটাই ঘোরা। আর চারিদিকে পুরো গ্রিন মাঠ রয়েছে, অনেকে বসে গল্পও করতে পারবে, আবার একটু হাঁটাচলাও করতে পারবে, আবার ভিডিও করতে পারবে। এত সুন্দর জায়গাটা, ঘুরতে ঘুরতে অনেকটা টাইম কেটে গেছে। তারপর বেরোনোর সময় এখানে দেখলাম নবগ্রহ দেবতা রয়েছে, 9টা মূর্তি রয়েছে, বলছে এটা নবগ্রহ দেবতা। এখানে একটু ভিডিও করে নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সমুদ্রে এসে কী আর করবো, একটু ভিডিওই শ্যুট করে নিলাম। কত মাছগুলো ভেজে সবাই খাচ্ছে দেখছি। যাই হোক, আমরা কিন্তু এগুলো খাইনি, আমার এগুলো একদমই পছন্দ না বাইরের এই ভাজা মাছ, জানি না কেন সবাই হয়তো খায়, আমার একদম ভালো লাগে না। সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার সকালবেলা কিন্তু আমরা বেরিয়ে পড়ব। সেখানে ভিডিওটা আর করিনি বেরোনোর সময়, বেরিয়ে সবারই একটু ক্লান্ত। আর এখানে দেখো আমরা নেমেছিলাম কিছু লিচু কিনবো বলে, যাওয়ার সময় রাস্তার ধারে এগুলো বিক্রি হচ্ছিল, লিচু নিয়েছিলাম। আর এখানে আম বিক্রি হচ্ছিল, কিন্তু আমগুলো আমাদের সেরকম একটা পছন্দ হয়নি। আর এখানে কী সব সবজি ফল এগুলো বিক্রি হচ্ছে, অর্ধেক কিছুর আমি নাম বলতে পারবো না। ছোটো ছোটো জামরুলের মতো এটা কি, আর ডাব, আর হচ্ছে তোমার এইসব বিক্রি হচ্ছে। আর এখানে আম বিক্রি হচ্ছিল, আমগুলো খুব একটা আমাদের ভালো লাগেনি বা দামেও ঠিকঠাক মনে হচ্ছে না, সেই জন্য আমটা নিলাম না, কিন্তু লিচুটা নিয়ে নিয়েছিলাম। আর ভিডিওটা বড় করব না। এবার আমরা রওনা দিলাম বাড়ির দিকে। আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি 10টা 10:30টায় কিন্তু আমরা বাড়িতে এসে পৌঁছেছি। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা এতটা টাইম ধৈর্য ধরে দেখার জন্য। সবাইকে বলবো একটা লাইক একটা কমেন্ট অবশ্যই তোমরা করো। আমার ভিডিও খুব একটা বড় হয় না, এই ভিডিওটা যেহেতু 3টে পার্টে ভাগ করিনি সেই জন্য একবারেই দিয়ে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।